উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী সাজদা আহমেদ মোট 2,18,673 ভোটে জয়ী হয়েছেন। উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রের সাতটি বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস জয়ী হয়েছে। আর উলুবেড়িয়া পূর্ব কেন্দ্র থেকে সাজদা আহমেদ 24,426 ভোটে লিড পেয়েছে। আগের থেকে উলুবেড়িয়া পূর্ব কেন্দ্রের জয়ের ব্যবধান অনেকটাই বেড়েছে। আর এই জয় নিয়ে উলুবেড়িয়া পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের সভাপতি কৌশিক দাস ঠিক কি বললেন শুনুন।
2019-এর থেকেও বেশি মার্জিনে সাজদা আহমেদ ভালো ফল হয়েছে, কিছু কিছু জায়গায় খারাপ ফল হয়েছে। রাজ্যের তো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আর সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি বাংলার মানুষের অগাধ আস্থা, ভরসা উজাড় করে মাননীয় মুখ্যমন্ত্রীকে ভোট দিয়েছে। ইসবার 400 পার, ইন্ডিয়া জোট নেক টু নেক ফাইট করেছে। আমাদের দৃঢ় বিশ্বাস, যদিও কোনো কষ্টে এনডিএ সরকারে আসে, 2 মাসের বেশি চালাতে পারবে না। কেন? বিজেপি মেজরিটি পায়নি। আমার আগের বারে 305টা সিট পেয়েছিল, এবারে আমাদের দৃঢ় বিশ্বাস হ্যাং পার্লামেন্ট হবে এবং যে শক্তি আগামী দিনে ভারতবর্ষে আসবে মমতা বন্দ্যোপাধ্যায়ের দ্বারা পরিচালিত হতে হবে। শুধু তো লক্ষ্মীর ভাণ্ডার নয়, দলীয় সংগঠন, আপোষহীন লড়াই বিজেপির বিরুদ্ধে, মাটি কামড়ে তৃণমূল কংগ্রেসের কর্মীরা লড়াই করেছে। সবথেকে বড় মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সংগঠন, দুটো মিলে অভূতপূর্ব ফল বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের দলকে, তৃণমূল কংগ্রেসকে দিয়েছে। দিল্লিতে কুস্তি, রাজ্যে দোস্তি। রাজ্যে তলায় তলায় বিজেপিকে জেতাবার জন্য জোট করেছিল, কিন্তু যিনি মুর্শিদাবাদের মীরজাফর, বাংলার মীরজাফর, তিনিই পরাজিত হয়েছে। বাংলার মানুষ মীরজাফরের পক্ষে রায় দেয়নি, ওটা হচ্ছে বিজেপির সব থেকে বড় দালাল।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।